হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। দেখেন আবারও আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে এই নদীতে আর কি। দেখেন তো নদী বিশাল, মানে যখন আপনার বর্ষাকালে পানি প্রচুর পানি ছিল, কিন্তু দেখেন পানি শুকায় যাওয়ার পরে ওই যে এই যে দেখছেন এই জায়গাটা কিন্তু ভিজা, বুঝছেন? ওই জায়গাতে আপনার প্রচুর মাছ ছিল। তারা আপনার জাল দিয়ে বেড়িবাঁধ বেঁধে ওই যে এই যে দেখছেন পানি যতটুকু আছে অতটুকু এরা বেড়া দিয়ে পানিগুলো শুকিয়ে এই জায়গা থেকে মাছগুলো ধরে বাজারজাত করে ফেলছে। এই জায়গাতে আপনার বিশাল বড় জায়গা দেখছেন, অনেক দূর পর্যন্ত, বুঝছেন, অনেক দূর দেখছেন। ওই জায়গাতে আরেকটা পুকুর আছে, হ্যাঁ দেখছেন অনেক দূর, কিন্তু দেখছেন কি মানে এগুলো মাছ ধরে এরা বাজারজাত করে ফেলছে আর কি। মানে ওই জায়গাতে অনেক মাছ ছিল, কিন্তু এটাতে সামথিং, কিন্তু পরবর্তী সময় এরা ওই যে আপনি দেখছেন নদীটা, ওই জায়গাতে পানি শুকায় ওই জায়গা থেকেও এরা মাছ ধরবে আর কি। এরা ওই জায়গা থেকেও মাছ ধরবে, বুঝছেন। কিন্তু অনেক মাছ ছিল ওই আপনার এরা বেড়িবাঁধ এখন উঠাই নিছে, কারণ মাছ ধরা শেষ, এখন পানি শুকিয়ে গেছে ওই জায়গার, এরা বেড়িবাঁধ নিয়ে ধরে উঠিয়ে ফেলছে আর কি। এখন আপনার অতি শীঘ্রই মনে হয় এরা আপনার ওই যে ওই জায়গাতে বড় যে ইয়ে ছিল ওই জায়গা থেকে আপনার এরা মাছ ধরবে আর কি। এই জায়গার পানি শুকিয়ে এরা মাছ ধরবে, কিন্তু এটা বিশাল বড়, প্রচুর মাছ থাকবে। এটা মাছ ধরে এরা বরফ দিয়ে ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন ভিন্ন মানে আপনার জেলাতে মাছগুলো পাঠানো হবে আর কি। সবাই মাছগুলো যেন খেতে পারে। আর এগুলো হচ্ছে আপনার পিওর মাছ, কোনো ফিশারি না আপনার। এগুলো হচ্ছে আপনার নদীর মাছ, নদী থেকে মাছ ধরে এরা আপনার বাজারজাত করে নেয়। এগুলো মাছ খাইতেও ভালো লাগে, হ্যাঁ দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে, কিন্তু মাছ অনেক মজার মাছ আর কি, বুঝছেন। এই মাছগুলো অনেক ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।